নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। 15ই ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার বহরমপুর সিপিআইএম কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন সিপিআইএম রাজ্য সভাপতি মোহাম্মদ সেলিম। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
একা রামে রক্ষা নিতে সুগ্রীব দোসর, তার ভাই আবার কোত্থেকে জুটল? আসলে এই ভয় এবং আতঙ্কের রাজত্বই তো করে এরা দুর্নীতির তন্ত্র কায়েম করেছে। সেই ভয় ভাঙছে বলেই তো মহিলারা মুখ খুলেছে। আর মহিলা যখন মুখ খুলেছে তখন বিজেপি এটাকে হিন্দু মুসলমান করে ভাগ করে দিতে চাইছে, তাকে দুর্বল করে দিচ্ছে। তাহলে তৃণমূল ভয় দেখিয়ে মিথ্যা মামলা করে ভয় দেখাচ্ছে, আর বিজেপি ধর্মের জিগির তুলে এটাকে ঐক্যটাকে ভাঙতে চাইছে। কিন্তু শিবু হাজরাই হোক, উত্তম সর্দার হোক, আর জাহাঙ্গীরই হোক, আর আলমগীরই হোক, এরা যখন লুটতন্ত্র চালায় তখন কিন্তু ধর্মের কোনো বাধা থাকে না। আর যখন প্রতিবাদ করতে লোকজন নামে তখন তাকে ধর্মের নামে ভাগ করার চেষ্টা করে। এটাই হচ্ছে দুর্নীতি, দুষ্কৃতি এবং সাম্প্রদায়িকতার যোগ। কিন্তু আমার মনে হয় ওই মহিলারা ভয় পাবে না। যারা লুকিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, পুলিশের কোলে ঘুরছে বা তৃণমূলের মাথায় উঠে নাচছে, তারা কিন্তু আগেকার মানুষ আজকে পশ্চিমবঙ্গে ভয় করে না, ভয় ভাঙছে। এটা শুধু সন্দেশখালি নয়, গোটা রাজ্যে। আর এই জন্যই এই ইস্যুটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আবার যারা মুখ খুলেছিল সেই মহিলাগুলোকে পুলিশ গ্রেপ্তার করার জন্য হন্যে খুঁজছে। এখনও তো নির্বাচনের তারিখই ঠিক হয়নি, কিন্তু যা চলছে গোটা রাজ্যে জুড়ে, তোমরা দেখলে সন্দেশখালিতে যা যা বিহার তোমার সেই গুড় বাতাসা পাবলিক যা বলছিল, বীরভূমে যা, এবার এখানে মুর্শিদাবাদে যেভাবে ভোটের নির্বাচনে যেভাবে কারচুপি হয়, মস্তানি হয়, এমনকি পরশুদিন আমাদের যে আইন অমান্য আন্দোলন হলো সেখানে যেভাবে পুলিশ নৃশংসভাবে লাঠিপেটা করলো, তারপর হচ্ছে টিয়ার গ্যাসের হচ্ছে তোমার গিয়ে বোমা ফাটালো, টিয়ার গ্যাসের, টিয়ার গ্যাস সেলও নয়, তাতে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে দলদাস হয়ে গেছে পুলিশ। সেখানে কেন্দ্রীয় বাহিনী আসলেও তার মোতায়েন, তাকে রক্ষণাবেক্ষণ, ইলেকশন কমিশনের অবজারভার, তাদের কি ভূমিকা হবে সেটাও দেখতে হবে। কারণ যেরকম বর্ডার সিকিউরিটি ফোর্স থাকলেও রাজ্যের পুলিশ, তৃণমূল আর তারপর হচ্ছে স্মাগলার আর বিজেপি নেতারা মিলে যেরকম স্মাগলিং করে যায়, এরকম কেন্দ্রীয় বাহিনী আসলেই যে সেটা একদম পবিত্র হবে তার কোনো মানে তো নেই। তারা কীভাবে চলবে, কীভাবে চালাবে সেটা ইলেকশন কমিশনকে দেখতে হবে। আমরা নজর রাখবো। এম দল হিসেবে আমরা শুধু এটাকে স্বাগত জানাচ্ছি না, পাঁচজন বিচারপতি, প্রধান বিচারপতির নেতৃত্বে ইউনানিমাসলি একমত হয়ে এটাকে অসাংবিধানিক শুধু বলেছেন তাই নয়, অক্টোবর মাসে শুনানি শেষ হয়েছে। সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি এই মামলা করেছিলেন, এডিআরও যুক্ত হয়েছিল। যারা তোমরা জানো এই যে এমপি এমএলএ ভোট, তাতে যে টাকা পয়সা গরমিল, এটার ব্যাপারে ওরা একটা অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস, যারা গণতন্ত্রের সংস্কার চায় তারাতে ছিল, কিন্তু রাজনৈতিক দল হিসেবে একমাত্র সিপিআইএম শুধু অভিযোগ দায়ের করেছিল তা নয়, মামলা দায়ের করেছিল তা নয়, একমাত্র সিপিআইএম যারা এই পিরিয়ডের মধ্যে কোনো ইলেকট্রাল বন্ডের চাঁদা নেয়নি। যেহেতু নীতিগতভাবে আমরা এটার বিরুদ্ধে, বাংলা যেটাকে কাটমানি বলে, বিজেপি দিল্লিতে অরুণ জেটলি যখন মন্ত্রী 2017 সালে, তখন আইন সংশোধন করে ফাইন্যান্সিয়াল অ্যাক্ট, তারা ফাইন্যান্স বিল নিয়ে এসে এটা করেছিল ইলেকট্রাল বন্ড। তাহলে ভোটের সময় দেশি বিদেশি কোম্পানি, ব্যক্তি তারা টাকা দিতে পারবে, কিন্তু কেউ জানবে না কে দিল কে পেল। এই রায়ে যেহেতু বলা হয়েছে যে স্টেট ব্যাংকে আর নতুন করে কোনো ইলেকট্রাল বন্ড দেওয়া যাবে না, কারণ ইস্যু করতে পারবে না, এই ভোটের সময় তো সেগুলো বেশি ওঠে। দুই, কারা কারা ইলেকট্রাল বন্ড কিনেছে সেটার তালিকা জমা দিতে হবে। আর ইনফরমেশন, সবচেয়ে বড় হচ্ছে রাইট টু ইনফরমেশন, যে জানার অধিকার আছে, এই জন্যই তো তথ্য আইন করা হয়েছিল, কিন্তু এটা ট্রান্সপারেন্ট ছিল না, কেউ জানবে না। তো ঘুষ তো এরকম হয়, চুরি তো এরকম হয়, লুকিয়ে জানতে হবে। এটা পলিটিক্যাল ব্রাইবারি। তাহলে বিভিন্ন ঠেকা, কন্ট্রাক্ট, খনি, রেল, বিমানবন্দর, পোস্ট অফিস, ব্যাংক, ঝর্ণা, পাহাড়, এই যে হাতে প্রাকৃতিক সম্পদ থেকে দেশের সম্পদ চলে যাচ্ছে বিদেশের হাতে, বিদেশিদের হাতে বা বড় বড় কর্পোরেটের হাতে, তার বিনিময় তো এটা আগাম অ্যাডভান্স দেওয়া। আর প্রধানমন্ত্রী 2014-তে এসেই প্রথম 15 আগস্টে বক্তৃতা বলেছিলেন যে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা। আমরা স্বচ্ছতা বলতে বুঝি ট্রান্সপারেন্সি, আর উনি বলেছিলেন স্বচ্ছতা মানে ঝাড়ু লাগা। আসলে এটা হচ্ছে রাজনীতিতে যে একটা জঞ্জাল তৈরি হলো, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা, এবং সবচেয়ে বেশি লাভবান বিজেপি, তারপরে হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে বোঝা যায় না যে কারা টাকা দিচ্ছে, কেন টাকা দিচ্ছে। যদি পার ক্যাপিটা হিসেবে এমপি পিছু বলা হয়, তাহলে একজন কতজন এমপি আছে তার বিনিময়ে কত টাকা এমপি তৈরি করার জন্য বা কেনা বেচার জন্য বা রাখার জন্য বা নির্বাচিত করার জন্য, তাহলে তৃণমূল হচ্ছে হায়েস্ট, 20 জন এমপি আর কয়েকশো কোটি টাকা। যে গত বিধানসভা নির্বাচনের সময় আমরা বলেছিলাম, নির্বাচনে কলকাতা থেকেই 1200 কোটি টাকার বন্ড বিক্রি হয়েছে। এখানে যারা কর্পোরেট এবং পলিটিক্সের যে নেক্সাস, সেটা যদি ব্লাস্ট হবে। এরপর কেন্দ্র সরকারকেও বলবো এখনই অর্ডিন্যান্স নিয়ে এসে যা করে আর কি, প্রত্যেকটা যখনই সুপ্রিম কোর্টে কোনো রায় পছন্দ হয় না তখন অর্ডিন্যান্স নিয়ে এসে সেটাকে অর্ডিন্যান্সের রূপ নেয়। এটা নেওয়া অন্যায় হবে। আর দেশের মানুষকে বলতে হবে এই যে রাজনীতিতে যে জঞ্জাল আছে সেটা দূর করার জন্য এটা একটা বড় পদক্ষেপ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।